হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এবারে আমার সাথে ভ্রমণ সঙ্গী হিসেবে রয়েছেন টিপুদা। আজকে আমরা যাচ্ছিলাম শ্রী শ্রী বুড়াকালি মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরে যাওয়ার জন্য আপনাদের থেকে আগে আসতে হবে নতুন ব্রিজ। আপনারা নতুন ব্রিজ থেকে পটিয়ে যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে ত্রিশ থেকে চল্লিশ টাকা করে। আবার অনেক সময় বাড়তিও নেয়, আপনারা দরদাম করে উঠবেন। গাড়ি থেকে নেমে আমরা হালকা পাতলা নাস্তা করার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। নাস্তা করে আমরা আবার রওনা দিলাম। পটিয়া থানার মোড় থেকে ধলঘাট মায়ের মন্দিরে যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে বিশ থেকে ত্রিশ টাকা করে। সত্যি বলতে গ্রাম অঞ্চলের পরিবেশ শহরের তুলনায় অনেক শান্ত, নির্মল ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। গ্রামের সবুজ ধান ক্ষেত, গাছপালা, পাখির কলকটম ডাক শুনতে সত্যি আমার অনেক ভালো লাগছিল। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন রাস্তার ধারে একটি প্রাচীন বাড়ি দেখা মিললেন। এই বাড়িটি এখন চায়ের দোকানে পরিণত হয়েছে। সত্যি বলতে তখনকার বাড়িঘর বর্তমান যুগে খুবই কমে দেখা যায়। বলতে না বলতেই আমরা মায়ের মন্দিরে চলে আসলাম। সত্যি বলতে মন্দিরে প্রবেশ করার পর শরীরটা যেন হঠাৎ শিউরে উঠল। চারপাশে শঙ্খের ধ্বনি, ধূপের গন্ধ যেন মন মাতিয়ে উঠল। প্রাণ যেন নিঃশব্দে থেমে গেল কিছুক্ষণের জন্য। মাকে যে যেভাবে করে প্রতিশ্রুতি দিয়েছিলেন সে সেভাবে করে প্রতিশ্রুতি পালন করছিলেন। এই প্রথমবার মাছ শিকার করা পাখি দেখলাম।
মায়ের মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্রাহ্মণদের পূজা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। মনের ভিতরে হাজার কষ্ট পাওয়া যন্ত্রণা নিয়ে এক কোণে দাঁড়িয়ে গেলাম নিঃশব্দে। মা যেন বুঝিয়ে গেলেন আমার প্রতিটি ভিতরের কথা। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন মায়ের চরণের ফুল এনে ব্রাহ্মণদা থালিতে রাখলেন। মায়ের ইতিহাস সম্পর্কে যা জেনেছি তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
কালীবাড়ি মন্দির আজ থেকে সাড়ে ছশো বছর আগে মনে হয় প্রতিষ্ঠিত। এই মন্দির
খুব সময় হয়। এরপর দেখছি আস্তে আস্তে সাধু সূর্যা করছে। সাধু তারপর নারায়ণগিরি, ওঙ্কারগিরি তিনজন সাধু পূজা করছে আমরা শুনেছি।
এখানে মায়ের বড় বড় কলা খেয়ে পুত্র সন্তান হয়েছে, মেয়ে সন্তান হয়েছে, অসুখ ব্যাধি সব চলে যায়। পুরো কালীবাড়ি নিম কাঠের, এটা রাজারাম দত্ত প্রতিষ্ঠিত এই কালী মন্দির।
সত্যি বলতে মায়ের চরণধুলি যেন মানুষের জীবনে শান্তি প্রশান্তি এনে দেয়। মায়ের চরণধুলি নিয়েই বাসায় ফেরার জন্য রওনা হলাম। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।